সবাই এই গরিব নীলকে নীল চৌধুরী স্যার বলে ডাকছিল কেন? একজন সাধারণ ছেলের জীবন হঠাৎ করে এভাবে কিভাবে বদলে গেল? যে স্বামীকে তুমি সবসময় গরিব বলে বকাবকি করতে, সেই স্বামীর অ্যাকাউন্ট ব্যালেন্স দেখে তোমার মুখ খোলা রইল কেন?
কান খোল এবং মন দিয়ে শোন, তারপর আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। যদি তুমি আমার ড্রাইভার হও আর আমার স্বামী না হও, তাহলে আমি যা বলবো তার উত্তর হবে ইয়েস ম্যাম, নো ম্যাম, ব্যাস।
বুঝেছি, অ্যাজ you সে।
সাবধান, যদি ভুল করে কাউকে বলে দাও যে আমরা মালহোত্রা, তাহলে ও আমার সম্পর্কে কি ভাববে বলো তো? আমি চিন্তায় আছি যে চৌধুরী ইন্ডাস্ট্রিজের ডিলটা আমার হাতছাড়া হয়ে যাবে।
কি হয়েছে আদ্রিতা? তুমি খুব চিন্তিত লাগছো, সব ঠিক আছে তো?
ও, আমাকে ছোঁও না।
আমি দুঃখিত, আমি শুধু তোমার জন্য চিন্তিত ছিলাম।
চিন্তা? আমার কি মনে হয় জানো? হয়তো তোমার দুর্ভাগ্যের ছায়া পড়েছে আমার এই চুক্তির উপর, তাই তো মনে হচ্ছে এটা আর সফল হবে না।
আদ্রিতা, তুমি যদি চাও আমি মালহোত্রার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করতে পারি।
এই অশিক্ষিত লোকটার কথা শোনো, তুমি কি কথা বলতে পারো? এত বড় ব্যবসার চুক্তি সম্পর্কে কি জানো তুমি? এমন ভাবে কথা বলছো যেন অনেক কিছু জানো।
আদ্রিতা, আমি কি এক মিনিট ওয়াশরুমে যেতে পারি?
যাও তাড়াতাড়ি।
ধন্যবাদ।
এই বড় হোটেলের গার্ডরা ওকে স্যালুট দিচ্ছে কেন? ওরা পাগল নাকি?
নীল তাড়াতাড়ি ফিরে এলো আর গাড়ি চালাতে শুরু করল। ঠিক তখনই অদ্রিতার ফোনে একটা মেসেজ এলো। সে দেখল আর রীতিমতো স্তব্ধ হয়ে গেল।
ও মাই গড, মালহোত্রা ডিলটা মেনে নিয়েছে!
অভিনন্দন আদ্রিতা, আমি তো জানতাম তোমার মতো একজন মেয়েকে মালহোত্রা কখনই না বলবে না। তুমি ব্যবসা আর অন্য বিষয়গুলো এত ভালো বোঝো।
যথেষ্ট, যথেষ্ট নাটক করো না মালহোত্রা, মানে মালহোত্রা স্যার, এত প্রশংসার দরকার নেই এখন। কিন্তু ও আমাকে এই ডিল দিল কিভাবে? মালহোত্রা তো আমাকে বের করে দিয়েছিল, এত সহজেও রাজি হয়ে গেল কিভাবে?
হাই ম্যাম, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
সব ঠিক আছে আদ্রিতা ম্যাম। আপনি আগে বলেননি যে আপনার গ্রুপ আর আপনার লোকজন এত বড় পর্যায়ের নয়, তাহলে আমি নিজেই এই ডিলটা আপনাকে এনে দিতাম। ঠিক আছে, এখন আপনার সিইওর সঙ্গে 5 মিনিট পর মিটিং আছে, প্লিজ আসুন।
এক মিনিট, এক মিনিট। এই ভিডিও কলে আপনি কাকে দেখলেন? কে ছিল? চৌধুরী ইন্ডাস্ট্রিজের সেই দৃশ্য? কিভাবে আপনি সেই ডিল পেলেন যা আপনার হাত থেকে প্রায় চলে গিয়েছিল? আর মালহোত্রা, আপনি কি নাম বললেন? সেই মালহোত্রা যিনি সব বড়লোকদের সঙ্গে যোগাযোগ রাখতে বলেন, উনি কি বলছিলেন? কিছু বলবে?
এই ভিডিও কলে কথা বলবেন চৌধুরী ইন্ডাস্ট্রিজের সিইও।
এই তো আমার স্বামী নীল।
ম্যাম, আপনি ঠিক আছেন তো? কি সব বাজে বাজে কথা বলছেন আপনি?
মিস্টার মালহোত্রা, আমি পাগল না যে আমি আমার স্বামীকে চিনব না। আমি একদম সত্যি বলছি, এ আমার স্বামী নীল। ও আমার বাড়িতেই ঘর জামাই হয়ে থাকে।
ম্যাম, দয়া করে কিছু বলার আগে একটু ভাবুন। দয়া করে এরকম কিছু বলবেন না। আপনি জানেন উনি কে? উনি আমাদের কোম্পানি সিইও। আপনার আমার মতো লোকেরা তো ওনার হয়ে কাজ করে।
মিস্টার মালহোত্রা, আমি সত্যি বলছি, ও আমার স্বামী।
Just shut up Adrita. আমি সত্যি দুঃখিত স্যার, আমি ওনার হয়ে ক্ষমা চাইছি।
কোনো অসুবিধা নেই মালহোত্রা, আমরা এই মিটিং পরে করব। সম্পূর্ণ গল্পটি জানতে এখনই pocket fm অ্যাপটি ডাউনলোড করুন, লিঙ্কটি বর্ণনায় রয়েছে।